বিবাহের সময় বোবা ব্যক্তি কিভাবে কবুল বলবে?
বিবাহের সময় কিভাবে কবুল বলবে সে তো কথা।
সে তো কথা বলতে পারে না। বিবাহের সময় কি কবুল বলবে নাকি আলহামদুলিল্লাহ বলবে?
বিবাহের সময় কি কবুল বলবে নাকি আলহামদুলিল্লাহ বলবে?
এবং কবুল কয়বার বলতে হবে?
এবং কবুল কয়বার বলতে হবে?
বিবাহের সময় কবুল কয়বার বলতে হবে?
বিবাহের সময় কবুল কয়বার বলতে হবে?
আলহামদুলিল্লাহ বলবে নাকি কবুল বলবে?
আলহামদুলিল্লাহ বলবে নাকি কবুল বলবে?
নিয়ম হচ্ছে কবুল বলা, যে আমি কবুল করলাম, তো সেক্ষেত্রে উত্তম আলহামদুলিল্লাহ কবুল করলাম, এটা বলাটাই হচ্ছে ভালো।
নিয়ম হচ্ছে যে আমি কবুল করলাম, সেক্ষেত্রে উত্তম আলহামদুলিল্লাহ কবুল করলাম, এটা বলাটাই হচ্ছে ভালো।
শুধু আলহামদুলিল্লাহ বললেও বিয়ে হয়ে যাবে, কিন্তু শুধু আলহামদুলিল্লাহ না বলে আপনি ক্লিয়ার করে বলা উচিত যে আমি আলহামদুলিল্লাহ কবুল করলাম।
শুধু আলহামদুলিল্লাহ বললেও বিয়ে হয়ে যাবে, কিন্তু শুধু আলহামদুলিল্লাহ না বলে আপনি ক্লিয়ার করে বলা উচিত যে আমি আলহামদুলিল্লাহ কবুল করলাম।
তার মানে আপনি মেয়েটাকে স্ত্রী হিসেবে কবুল বা গ্রহণ করেছেন কিনা সেটাই জানতে চাওয়া হচ্ছে।
তার মানে আপনি মেয়েটাকে স্ত্রী হিসেবে কবুল বা গ্রহণ করেছেন কিনা সেটাই জানতে চাওয়া হচ্ছে।
সেক্ষেত্রে আপনি যদি বলেন যে আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম, হয়ে যাবে, একবার বললেও হয়ে যাবে।
সেক্ষেত্রে আপনি বলেন যে আলহামদুলিল্লাহ কবুল করলাম, হয়ে যাবে, একবার বললেও হয়ে যাবে।
বাকি মানুষ যেন ভালো করে শুনে, এই জন্য আপনি চাইলে তিনবার বলতে পারেন, অসুবিধা নেই, কিন্তু একবার বললেই হয়ে যাবে।
বাকি মানুষ যেন ভালো করে শুনে, এই জন্য আপনি চাইলে তিনবার বলতে পারেন, অসুবিধা নেই, কিন্তু একবার।
বিবাহের সময় বোবা ব্যক্তি কিভাবে কবুল বলবে?
বিবাহের সময় কিভাবে কবুল বলবে সে তো কথা।
সে তো কথা বলতে পারে না। হ্যাঁ, বিবাহ বিবাহ করতে গিয়ে বোবা ব্যক্তি সে আলহামদুলিল্লাহ বলতে পারবে না, কবুলও বলতে পারবে না, সে বিয়ে করবে কিভাবে?
হ্যাঁ, বিবাহ বিবাহ করতে গিয়ে বোবা ব্যক্তি সে আলহামদুলিল্লাহ বলতে পারবে না, কবুলও বলতে পারবে না, সে বিয়ে করবে কিভাবে?
তার বিয়ে করার দুটি পদ্ধতি, সে যদি লিখতে পারে লিখে দিবে যে আমি এই মেয়েকে স্ত্রী হিসেবে কবুল করলাম, লিখে দিবে, ব্যাস হয়ে গেল।
তার বিয়ে করার দুটি পদ্ধতি, সে যদি লিখতে পারে লিখে দিবে যে আমি এই মেয়েকে স্ত্রী হিসেবে কবুল করলাম, লিখে দিবে, ব্যাস হয়ে গেল।
অথবা সে মাথার ইশারায় অমুক গ্রামের মেয়ে অমুককে এত টাকা মোহরানার বিনিময়ে তোমার কাছে, তুমি অমুক গ্রামের ছেলে, তোমার কাছে বিয়ে দেওয়া হলো, তুমি কবুল করছো?
অথবা সে মাথার ইশারায় অমুক গ্রামের মেয়ে অমুককে এত টাকা মোহরানার বিনিময়ে তোমার কাছে, তুমি অমুক গ্রামের ছেলে, তোমার কাছে বিয়ে দেওয়া হলো, তুমি কবুল করছো?
সে বলবে হুম হুম, খালি উ উ বললেই, মানে মাথার একটু ঢুলালেই অথবা চোখ ঢুলালেই ইশারার মাধ্যমে যদি বলে তার বিয়ে হয়ে যাবে।
সে বলবে বললেই, মাথার একটু ঢুলালেই অথবা চোখ ঢুলালেই ইশারার মাধ্যমে যদি বলে তার বিয়ে হয়ে যাবে, লিখে দিলেও চলবে অথবা ইশারার মাধ্যমে বললেই হয়ে যাবে।
লিখে দিলেও চলবে অথবা ইশারার মাধ্যমে বললেই হয়ে যাবে ইনশাআল্লাহ। কেউ কোনো উপকার করলে তার জন্য কি করা উচিত?
কেউ কোনো উপকার করলে তার জন্য কি করা উচিত?
দোয়া করলে কিভাবে দোয়া করা উচিত?
দোয়া করলে কিভাবে দোয়া করা উচিত?
কেউ যদি আপনার কোনো উপকার করে থাকে, হাদিস এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফালিয়াকুল, তার বলা উচিত যে জাযাকাল্লাহু খাইরান, জাযাকাল্লাহু খাইরান, জাযাকাল্লাহু খাইরান বলা উচিত।
কেউ যদি আপনার কোনো উপকার করে থাকে, হাদিস এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফালিয়াকুল, তার বলা উচিত যে জাযাকাল্লাহু খাইরান, জাযাকাল্লাহু খাইরান, জাযাকাল্লাহু খাইরান বলা উচিত।
আমাদের সমাজে এটা উঠে গেছে, আমরা এখন যেটা শিখছি সেটা হলো thanks R thank you, ধন্যবাদ ধন্যবাদ।
আমাদের সমাজে এটা উঠে গেছে, আমরা এখন যেটা শিখছি thanks R thank you, ধন্যবাদ ধন্যবাদ।
অথচ সুন্নাহ হচ্ছে জাযাকাল্লাহু খাইরান বলা, অথবা অন্য যে কোনো দোয়া করতে পারেন, বারাকাল্লাহু ফিক অথবা হাইয়াকাল্লাহ অথবা আকরামাকাল্লাহ, বিভিন্ন দোয়া করতে পারেন।
অথচ সুন্নাহ হচ্ছে জাযাকাল্লাহু খাইরান বলা, অথবা অন্য যে কোনো দোয়া করতে পারেন, বারাকাল্লাহু ফিক অথবা হাইয়াকাল্লাহ অথবা আকরামাকাল্লাহ, বিভিন্ন দোয়া করতে পারেন।
তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখানো একদম সুন্দর দোয়া হচ্ছে জাযাকাল্লাহু খায়রান।
তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখানো একদম সুন্দর দোয়া হচ্ছে জাযাকাল্লাহু খাইরান।
এটার মধ্যে হাজার হাজার দোয়া আছে, মানে আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন।
এটার মধ্যে হাজার হাজার দোয়া, মানে আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন।
খায়রান, খায়রান মানে কল্যাণকর।
খায়রান, খায়রান মানে কল্যাণকর।
এবার কল্যাণ কত কল্যাণ আছে এর মাঝে, আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিক, এটাও তার কল্যাণ।
এবার কল্যাণ কত কল্যাণ, এর মাঝে আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিক, এটাও তার কল্যাণ।
আল্লাহ আপনাকে দিনদার বানুক, এটা এটাও একটা কল্যাণ।
আল্লাহ আপনাকে দিনদার বানুক, এটা এটাও একটা কল্যাণ।
আল্লাহ আপনাকে জান্নাত হিসেবে কবুল করুন, এটা একটা কল্যাণকর দোয়া।
আল্লাহ আপনাকে জান্নাত হিসেবে কবুল করুন, এটা একটা কল্যাণকর দোয়া।
তার মানে এই জাযাকাল্লাহু খায়রানের মধ্যে হাজার হাজার দোয়া আছে।
তার মানে জাযাকাল্লাহু খায়রানের মধ্যে হাজার হাজার দোয়া আছে।
উচিত কেউ আপনার কোনো উপকার করলে আপনি চেষ্টা করবেন তার জন্য কোনো উপকার করার, এবং তার জন্য কমপক্ষে এই দোয়া করা কি জাযাকাল্লাহু খায়রান।
উচিত কেউ আপনার কোনো উপকার করলে আপনি চেষ্টা করবেন তার জন্য কোনো উপকার করার, এবং তার জন্য কমপক্ষে এই দোয়া করা কি জাযাকাল্লাহু খায়রান।
আর কেউ যদি আপনাকে জাযাকাল্লাহু খায়রান বলে, তার জবাবে আপনি জাযাকাল্লাহু খায়রান বলতে পারেন।
আর কেউ যদি আপনাকে জাযাকাল্লাহু খায়রান বলে, তার জবাবে আপনি জাযাকাল্লাহু খায়রান বলতে পারেন।
হাদিসে বর্ণনা এসেছে ওয়া আনতা ফাজাযাকাল্লাহু খায়রান, এটা বলা, ওয়া আনতা ফাজাযাকাল্লাহু খায়রান বলা, অথবা আপনি অন্য যে কোনো দোয়া তার জন্য করতে পারেন, বারাকাল্লাহু ফিক, হাইয়াকুমুল্লাহ, এইভাবে।
হাদিসে বর্ণনা এসেছে ওয়া আনতা ফাজাযাকাল্লাহু খায়রান, এটা বলা, ওয়া আনতা ফাজাযাকাল্লাহু খায়রান বলা, অথবা আপনি অন্য যে কোনো দোয়া তার জন্য করতে পারেন, বারাকাল্লাহু ফিক, হাইয়াকুমুল্লাহ।
যদি একজন হয় তাহলে জাযাকাল্লাহু খায়রান, আর অনেক মানুষ যদি হয় তাহলে জাযাকুমুল্লাহু খায়রান বলা।
যদি একজন হয় তাহলে জাযাকাল্লাহু খায়রান, আর অনেক মানুষ যদি হয় তাহলে জাযাকুমুল্লাহু খায়রান বলা।
ঠিক আছে, কাউকে ধন্যবাদ জানাতে জাযাকুমুল্লাহু খায়রান বলা।
ঠিক আছে, কাউকে ধন্যবাদ জানাতে জাযাকাল্লাহু খায়রান বলা।
যদি পুরুষ হয় তাহলে জাযাকাল্লাহু খায়রান কা, আর মহিলা হলে কি, কা হলো পুরুষের জন্য, কি হলো মহিলার জন্য।
যদি পুরুষ হয় তাহলে জাযাকাল্লাহু খায়রান কা, আর মহিলা হলে কি, কা হলো পুরুষের জন্য, কি হলো মহিলা।
পুরুষ হলে জাযাকাল্লাহু খায়রান আর মহিলা হলে জাযাকিল্লাহু খায়রান।
পুরুষ হলে জাযাকাল্লাহু খায়রান আর মহিলা হলে জাযাকাল্লাহু খায়রান।
ঠিক আছে? এইভাবে একে অপরকে ধন্যবাদ জানানো এই প্রচলনটা চালু করা উচিত।
ঠিক আছে, এইভাবে একে অপরকে ধন্যবাদ জানানো এই প্রচলনটা চালু করা উচিত।
আলহামদুলিল্লাহ অনেকে এখন শুরু করেছে, কেউ কেউ বুঝতে বুঝা শুরু করেছে, কিন্তু অনেকে এখনো বলে না, বুঝে না।
আলহামদুলিল্লাহ অনেকে এখন শুরু করেছে, কেউ কেউ বুঝতে বোঝা শুরু করেছে, কিন্তু অনেকে এখনো বলে না, বুঝে না।
একজনকে বললাম জাযাকাল্লাহু খায়রান, সে কয় হুঁ।
একজনকে বললাম জাযাকাল্লাহু খায়রান, সে কয় হুম।
বললাম ভাই জাযাকাল্লাহু খায়রান, সে বলে হুঁ।
বললাম ভাই জাযাকাল্লাহু খায়রান, সে বলে পরে তার অর্থ বুঝাই দিলাম।
পরে তার অর্থ বুঝাই দিলাম। যদি কেউ অর্থ না বুঝে তাহলে তাকে অর্থ বুঝায় বলবেন।
যদি কেউ অর্থ না বুঝে তাহলে তাকে অর্থ বুঝায় বলবেন।
যে পরিমাণ thanks R thank you আমরা বুঝি, সেই পরিমাণ জাযাকাল্লাহু খায়রান বুঝি না, কারণ এটার প্রচলন আমরা করি নাই।
যে পরিমাণ thanks R thank you আমরা বুঝি, সেই পরিমাণ জাযাকাল্লাহু খায়রান বুঝি না, কারণ এটা প্রচলন আমরা করি নাই।
এই জন্য আমাদের সন্তানদেরকে শেখানো উচিত একে অপরকে এই প্রচলন, এই রসুলের সুন্নাহ পদ্ধতি চালু করা উচিত।
এই জন্য আমাদের সন্তানদেরকে শেখানো উচিত একে অপরকে এই প্রচলন, এই রসুলের সুন্নাহ পদ্ধতি চালু করা উচিত।
তাহলে কাউকে ধন্যবাদ জানাতে বা কেউ উপকার করলে কি বলবো আমরা ইনশাআল্লাহ?
তাহলে কাউকে ধন্যবাদ জানাতে বা কেউ উপকার করলে কি বলবো আমরা ইনশাআল্লাহ?
জাযাকাল্লাহু খায়রান।
জাযাকাল্লাহু খায়রান।